কি বুকিং হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা এটাই মনে করেন বাচ্চা বাচ্চা বুকিং দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ, বাচ্চা বুকিং দিতে পারো, বাচ্চা বুকিং হয়ে গেছে তাই না অলরেডি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলা কি ভাই? এগুলা
এগুলো হচ্ছে মনে করেন যে এটা খয়রা গলা।
বাহ, এগুলো থাকবে আজকের ভিডিওতে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
যেমন নরটা ভাই তেমন হলো মাদি, অস্থির অস্থির জোড়াটা নিয়ে উড়াইতে চান ইনশাল্লাহ আপনারা টস করতে পারবেন, ক্লাবে দিতে পারবেন, যার যেরকম ভালো লাগে।
হ্যাঁ,
বাবা রে কি চোখ রে ভাই, দোনো চোখ একরকম।
যান আটশো আটশো লাখ বুদাপেস্ট।
একদম আটশো, একদম আটশো। ব্ল্যাক বুদাপেস্ট, বাহ সুন্দর তো, খুবই সুন্দর।
হ্যাঁ দেখছেন, চোরে পাখি, চোরে পাখি।
হুম, চোরই পাখি।
এই আট ঘন্টা, হ্যাঁ সাত ঘন্টা।
হ্যাঁ, সাত ঘন্টা আট ঘন্টা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা এটা পায়ের চারি হইতে পা পর্যন্ত কালো, কসকসা একদম, ঠিক আছে।
কালো।
তো বড় ভাই এগুলা মা বাবা কেমন দাম দিয়ে নিলেন আপনি?
কারণ এটা তো এটা নেওয়া আছে, আর মা বাবা আছে পঁচিশ হাজার টাকা নেওয়া।
মা বাবা পঁচিশ হাজার টাকা দিয়ে নেওয়া। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ
আর এই বাচ্চাগুলো আপনি কেমন দামে? বুদাপেস্ট। হ্যাঁ, এটাও কালো বুদাপেস্ট, যারা উড়াইতে চান ইনশাল্লাহ এই বাচ্চাটাও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা রে বাবা অস্থির। এখন তো আসলে বুদাপেস্ট দিয়ে অনেকে পাল্লা সাল্লা করে, বিভিন্ন জায়গাতে সারাসারি করে শুনি ভিডিও করতে গেলে, বা এই এত কিলোর থেকে ছাড়ছি, এত কিলোর থেকে চলে আসছে।
হ্যাঁ
আর এগুলো এমনি হয় একটা হাই প্লার উড়ে ভালো।
হ্যাঁ,
বড় ভাই এটা কয় পরে আছে?
এটাও এটাও আছে দুই পরে।
এটা দুই পরে। হ্যাঁ, খুবই সুন্দর রেড নেক বুদাপেস্ট। হ্যাঁ ভাই, বাহ,
হ্যাঁ হ্যাঁ, সাদা আমার কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ধরনটা কবুতরে দেখেন আপনারা, খুবই সুন্দর। এগুলো উড়ে কেমন দাদা এটা আপনার?
ভাই, এরা উড়াইতে উড়াইতে যে পিছে পাকটি মধ্যে ক্ষয় করে আছে।
হুম, আচ্ছা, ভাই আবারও চলে আসলাম।
আচ্ছা, এটা ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি অসুস্থ ছিলেন তাই না ভাই একটু?
হ্যাঁ ভাই, হ হ
ইনশাআল্লাহ। তো আজকে কি দেখাইবেন দাদা?
ভাই, আজকে কিছু আনকমন কবুতর আছে, সব হচ্ছে হাই প্লার।
হ্যাঁ, হাইপ্লার রেসার আর বুদাপেস্ট।
হ্যাঁ হ্যাঁ, রেসার আর বুদাপেস্ট।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন, ঠিকানাটা বলেন।
আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven one six one two nine one two zero.
হুম,
আর আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিলপাড়া চার নম্বর রোড
আচ্ছা, আর কি থাকবে রেসার আর
আর বুদাপেস্ট।
শীতে গরম হওয়ার থেকে ঠান্ডা অফার না গরম অফার? গরম অফার, গরম অফার, ওকে।
ভাই গরম অফার থাকবো, গরম অফার।
মাশাআল্লাহ ভাই, এগুলা কি বাচ্চা সহ আছে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহ।
একটু লাইটটা আগে দেন। এই বাচ্চা সহ এটা কি বুকিং হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা এটাই মনে করেন বাচ্চা বাচ্চা বুকিং দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ, বাচ্চা বুকিং দিতে পারো, বাচ্চা বুকিং হয়ে গেছে তাই না অলরেডি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলা কি ভাই? এগুলা
এগুলো হচ্ছে মনে করেন যে এটা খয়রা গলা।
বাহ, এগুলো থাকবে আজকের ভিডিওতে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আজকে এটা থাকবো।
প্রচুর পরিমাণ কবুতর থাকবে, কেউ টানাটানি করবেন না, রেসারও থাকবে তাই তো?
হ্যাঁ
বাহ, হাই ভোল্টেজ একটা কবুতর। বড় ভাই এটা কি দিলেন আপনি?
এটা ভাই রেসার, রেসার।
racing kobutor ভাই, নটটার শেপটা কি ভাই একটু ধরেন তো এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই,
এই যে নরের শেপ এবং কোয়ালিটি আমি দুইটাই দেখাবো। যারা যে বন্ধুরা মিডল প্রাইজে কবুতর নিয়ে ভাই বাচ্চা কাচ্চা উড়াইতে চান তারা কিন্তু এগুলা নিয়ে উড়াইতে পারবেন। হ্যাঁ, কবুতর দেখতে যেরকম সুন্দর, কোয়ালিটি শেপ আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কেমন নিয়ে কি বলেন?
চাইলে তিন হাজার
না না আজকে অফারে থাকেন একটু। হ্যাঁ একদম পঁচিশশো।
ভাই, আছে যান পঁচিশশো টাকা দিয়ে দিলাম। হ্যাঁ ভাই,
নিতে পারবো কত দিয়ে বড় ভাই?
যান আর দশ টাকার লাগে আরো দুইশো কম, তেইশশো।
তাহলে তেইশশো।
হ্যাঁ যান দুই হাজার করে দিলাম।
আর কিছু করা যায় না বড় ভাই? দুই হাজার করে দেবেন ভাই।
হ্যাঁ
যেমন নরটা ভাই তেমন হলো মাদি, অস্থির অস্থির জোড়াটা মাত্র দুই হাজারে দিয়ে দিলেন ভাই।
দুই হাজার। হ্যাঁ দুই হাজার।
বাহ, দুটোটার পায়ে কিন্তু টেক আছে তাই না?
হ্যাঁ ভাই হ্যাঁ।
বাংলার বাগার বাগিনী, ঠিক আছে বন্ধুরা। এই যে দেন, এই সেই রকম একটা নট, এই যে নটটা আর মাদিটা। বড় ভাই এটা কি দিলেন আপনি?
এটা বাহিরের ব্লাড লাইন একটা রেসার,
হ্যাঁ রেসা সারান তাই কবুতরটা।
এটা মাদি।
এটা মাদিটা এত সুন্দর, নর আছে ভাই এটা?
হুম, অবশ্যই নর আছে।
আচ্ছা নটটাও দেন, এই যে মাদিটার গেটআপটা দেখেন বন্ধুরা, একদম ডাউন শেপের সেরকম, বাহ ড্রাগনের মতন দেখা যায়। বড় ভাই এটা হলো নটটা, হ্যাঁ নটটা আর মাদিটা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ আচ্ছা, দুটোটা কবুতর শেপ ভালো মাশাআল্লাহ, মার্কিংও ভালো, কোয়ালিটিও ভালো।
হ্যাঁ ভাই।
তো আপনার জন্য আজকে কি করবেন আমার জন্য আজকে?
ভাই শুধু খালি মাদির দামে দাম,
হুম এটা একটু ধরেন।
বুঝলেন? খালি মাদির দামে দাম।
হুম
মাদিরা দেখছেন,
মাদিরা ভাই দেখা লাগবে না, যারা দেখি না তারা দেখে ফেলাইছে ভাই। এই যে দেখেন, হ্যাঁ
বুঝলেন ভাই? এটা কোনো দামাদাম না গেলে পঁচিশশো টাকা
ভাই একদম বলে দেন, টেকটুক নাই তো এই জন্য একটু বলে দেন। কবুতর কোয়ালিটি ভালো ভাই,
ভাই। ট্যাগ থাকলে এটার দাম থাকলে হলো পাঁচ হাজার, যান একেবারে ঠিক দুই হাজার।
একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা শিওর ভাই জোড়াটা।
হ্যাঁ একদম দুই হাজার, দুই হাজার শিওর
এটা এটার বাচ্চা বন্ধুরা আপনারা যারা কম বাজেটে নিয়ে উড়াইতে চান ইনশাল্লাহ আপনারা টস করতে পারবেন, ক্লাবে দিতে পারবেন, যার যেরকম ভালো লাগে ইনশাল্লাহ করতে। বড় ভাই এটা কি দিলেন?
ভাই।
এটা
এটা রেসার, রেসার, এটা হচ্ছে নোটটা।
মাদি না নর? এটা নর, এটা মাদি কো?
হ্যাঁ মাদি ভাই, এই যে।
আচ্ছা আমি এটা লাইটটা ধরেন, আমি মাদিটা দেখ, এটা একটা মাদি তাই না ভাই?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ।
ওটা নর, এটা মাদি। সিঙ্গেল চাইলে দিবেন না ডাবল ডাবল?
না না, সিঙ্গেলে কোনো সিস্টেম নাই।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ একবারে কমে দিয়ে দেবো, একবারে কোনো দামে একদম পনেরোশো টাকা।
একবার কমে দিয়ে দিবেন, একদমে পনেরোশো টাকা। এটা নর ভাইয়া, আর এটা মাদি, একদমে পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ, এটা নর মাদি, একদম পনেরোশো।
বাহ মাদিটাও ভাই সেই একটা, এই শেপটা দেখেন মাদিটা, দেখছেন একদম সেরকম মাদি, এই যে দেখাই দিলাম। আর এটা নর ভাইয়া, হ্যাঁ এটা নর।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, একদম কত লাখ রাখলেন?
একদম পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ ভাই।
ভাই এটা কি কবুতর দিলেন আপনি এটা?
ভাই এটা রেসার, রেসার।
বাহ হাই ভোল্টেজ, পিছিয়ে এতক্ষণ ডাকাডাকি করছিল এটা না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই জোড়াটায় ভাই, এই যে দেন যেমন নর তেমন মাদি, আল্লাহর রহমতে কোয়ালিটির সেরা এটা কবুতর, আমি দেখাই দিলাম। এই যে দেন এটা মাদিটার গেটআপটা দেখেন ভাই, এটি কেমন ভাই কবুতরটা?
এটাও একদম দুই হাজার টাকা।
এটাও দুই হাজার টাকা লাগবে এটা। হ্যাঁ নরের দাম নিলেন আপনি?
হ্যাঁ শুধু খালি নরের দাম নিলাম।
হ্যাঁ মাদি ফ্রি, মাদি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদি ফ্রি।
তবে মাদিটা ফালায় দেওয়ার মতন না, এরকম মাদি কিনতে হলে আপনারা ঘুরতে হবে, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা একদম কত দাদা একটা?
যান দুইশো টাকা সমান আঠারোশো টাকা।
আঠারোশো টাকা লাগবে শিওর আপনি?
হ্যাঁ আঠারোশো টাকা শিওর, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
মাশাআল্লাহ ভাই, এটা কি নর নাকি আপনার?
হ্যাঁ
দেন নরটা দেখেন, অনেক সুন্দর একটা নর। এই যে দেন, এই যে দেন মাদিরার দাম কত আছে?
পাঁচ হাজার।
চোখটা দেখা দিতেই বাবা রে কি চোখ রে ভাই, দোনো চোখ একরকম।
হ্যাঁ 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 এই যে,
হুম, এই যে দোনোটা।
তবে এনে একটা ভেজাল আছে বুঝছেন।
হুম হুম
মাদি রয়েছে বিআর পিসি ক্লাবের, কিন্তু মাদি রয়েছে বাঞ্জা।
হুম আহারে তাই, তাহলে তার চোখ দেখায় লাভ হইল কি?
হ্যাঁ না ভাই,
সেরকম একটা মাদি রে ভাই, মাদিরা বাঞ্জা পড়ছে তাই না?
হ্যাঁ ভাই বাঞ্জা।
আর নটটা ঠিক আছে তো?
হ্যাঁ নট ঠিক আছে
আচ্ছা ভাই, তাহলে বাঞ্জা এই জোড়াটা ভাই আপনি কেমন দামে দিবেন?
ভাই, চাইলে পঁচিশশো, আর দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদমই দুই হাজার
হুম না একদম একদম বললে দেন, আর একটু করা যাবে না ভাই?
ভাই। এটা বাঞ্জা কথা বলছেন, আর বাঞ্জা না করলে জোড়াটা মাদিরা দাম আছে পাঁচ হাজার।
হুম সেটা জানি আমি মাদি।
আচ্ছা যান দুইশো টাকা কম, আঠারোশো।
তাহলে কত পড়লো ভাই? আমার বন্ধুরা এই যে দেন, এটা আঠারোশো টাকা এটা লাগবে তাই তো?
না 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 ঠিক আছে। হ্যাঁ ভাই হ্যাঁ একদম আঠারোশো।
একদম। আচ্ছা ঠিক আছে বড় ভাই, এটা কি কবুতর এটা আপনার?
এটা চুইনা চুইনা।
চুইনা? হ্যাঁ চিনি চুইনা একদম।
হ্যাঁ
দেন এই যে দৌড়া কবুতর গলা কষা ভাই, এটা তো উড়ো ভালো তাই না দাদা?
গলা কষা। হ্যাঁ ভাই হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এটা মাদিটা তাই না? এটা মাদিটা ভাই ধরতে যায়, মাদিটা একটু ইয়ে করছে। তো ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করছে?
ভাই মাদিরা আমি নতুন এনে জোড়া দিছি আর কি, ঠিক আছে।
হ্যাঁ হুম
ডিম বাচ্চাও এসে করে দিব, ডিম পারে দিব।
হুম
এটা যদি কোনো ভাই নিতে চা একবারে কমে দিয়ে দেবো এক হাজার টাকা, কোনো দামাদামি নাই ভাই।
হুম দামাদামি নেই।
হ্যাঁ
মশিন বাইলে কিছু করা যাবে না আজকে?
ভাই এক হাজার টাকা সুই না, সুই না, তারপরে গলা কষে।
চুই না? হুম তার হ ভাই দেখছি।
গেটটা দেখছেন ভাই?
তারপরে কিছু করা যায় কিনা আজকে?
ভাই একশো টাকা কম নয়শো টাকা।
নশো টাকা, নশো টাকা জব্বর একটা অফার দিয়ে দেন না।
হ্যাঁ ভাই হ্যাঁ যান আটশো, আটশো একদম আটশো।
একদম আটশো, একদম আটশো। ভাইয়া এটা কি কবুতর? এটা লালটা গররাটা লালটা?
এটা গররা গররা।
হ্যাঁ, আর কালোটা?
হ্যাঁ লাল গররা, কালোটা হয়েছে নর, দড়াই নর।
দুইটে নর।
হ্যাঁ
ও দুইটে নর পড়ছে তাই না?
হ্যাঁ ভাই
আহারে এটা সাপচোকের নর ভাই, দুইটে সাপচোকের না ভাই?
হ্যাঁ দড়াই সাপ চোখের। হ্যাঁ সাপ চোখ
আচ্ছা ভাই, এই লাল নটটা কত টাকা লাগবে আর এই কালোটা কত টাকা বা দুইটা কত টাকা?
ভাই। একটা নিলে দুই হাজার আর দুইটা নিলে পঁচিশশো।
ভাই কমায় টমায় দেন না,
দাম ডাইরেক্ট দুইটা দুই হাজার করে দিলাম।
এগুলো দুইটা নট তো ভাই, এটা
হ্যাঁ দুইটা নর দুই হাজার করে দিছি ভাই।
দেন আপনি লাল।
ভাই লাল গররা, লাল গররাটা অন্যান্য কিনবা গেলে দুই হাজার তিন হাজার টাকা নট লাগে, সাত হাজার আট হাজার টাকা জোড়া জোড়া চলে, ঠিক আছে।
হুম হুম হুম
এখন দুইটা দিয়ে দিছি দুই হাজার।
দুইটা দুই হাজার।
হ্যাঁ দুইটা দুই হাজার।
আচ্ছা আর কিছু করা যায় না বড় ভাই? কোনো ভাই যদি লালটা নিতেছে আপনি কত টাকা আসবে?
লালটা সিঙ্গেল নিলে ভাই দুই হাজার।
লালটা সিঙ্গেল নিলে দুই হাজার।
হ্যাঁ আর দুইটা নিলে দুই হাজার, দুই হাজার।
হুম দুইটা নিলে দুই হাজার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বন্ধুরা, লালটা দুইটা সিঙ্গেল নিলে দুই হাজার আর দুইটা নিলেও দুই হাজার।
হ্যাঁ দুইটা নিলে দুই হাজার।
চমৎকার কবুতর, তো আশা করি আমাদের সাথে থাকেন। হ্যাঁ এই যে দেন একদম পুরা সাপচোকের বড় ভাই, এটা কি দিলেন?
ভাই এটা ব্ল্যাক বুদাপেস্ট।
এটা ব্ল্যাক বুদাপেস্ট।
হ্যাঁ
বাহ সুন্দর তো, খুবই সুন্দর।
দেখছেন, চড়ুই পাখি, চড়ুই পাখি।
হুম, চড়ুই পাখি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চড়ুই পাখি ভাই, চড়ুই পাখি দেন বুদাপেস্ট কবুতর।
হ্যাঁ
এগুলো বেবি ভাই।
দুই পরের
ও বাবা, এটি এটা একদম ব্ল্যাক বেবি ভাই, এটা ব্ল্যাক, হ্যাঁ একদম ব্ল্যাক বুদাপেস্ট।
ভাই। হ্যাঁ ভাই ব্ল্যাক।
আমি মনে হয় প্রথম দেখলাম, ভিডিও করলাম, এর আগে দেখছি ইউটিউবে, আপনি দেখাইছিলেন আমার কয়েকটা।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেন একদম খুবই সুন্দর। কয় পরে আছে ভাই এটা ব্ল্যাকটা?
এটা দুই পরের ভাই।
দুই পরের বেবি ভাই।
হ্যাঁ দুই পরের।
এগুলো উড়ে কেমন দাদা? ব্ল্যাক
এদিক ভাই কই হারান, এত দামি কবুতর কেউ উড়ানা ভাই, সত্যি কথা কেউ উড়ানা।
শখে রাখে।
হ্যাঁ শখে রাখে,
আর উড়াইলে কতক্ষণ উড়ে?
এই আট ঘন্টা সাত ঘন্টা।
সাত ঘন্টা আট ঘন্টা।
হ্যাঁ ভাই
বন্ধুরা এটা পায়ের চারি হইতে পা পর্যন্ত কালো, কসকসা একদম, ঠিক আছে।
কালো।
তো বড় ভাই এগুলা মা বাবা কেমন দাম দিয়ে নিলেন আপনি?
কারণ এটা তো এটা নেওয়া আছে, আর মা বাবা আছে পঁচিশ হাজার টাকা নেওয়া।
মা বাবা পঁচিশ হাজার টাকা দিয়ে নেওয়া। হ্যাঁ আচ্ছা, আর এই বাচ্চাগুলো আপনি কেমন দামে দিতে চান বাকি?
হ্যাঁ ভাই এটা আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে, যাদের ভালো লাগবে এই পেয়ারটা ইনশাল্লাহ তারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হ্যাঁ ভাই হ্যাঁ
হ্যাঁ ভাই, একদম ছোট চড়ুই পাখির মতো মনে হয় কবুতরগুলো, পাতলা সাতলা খালি উড়বে মনে হয়।
হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই, প্রচুর উড়বে, প্রচুর উড়ার মতন কবুতর এগুলা।
হ্যাঁ ভাই
তো এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দিলেন আজকে?
হ্যাঁ ভাই আলোচনা সাপেক্ষে।
ওকে ঠিক আছে। দুই জোড়া কালা, বাহ দুই জোড়া কালা।
হ্যাঁ ভাই
এটা কয় পর আছে ভাই?
এটা দুই পরের।
এটাও দুই পরের। হ্যাঁ মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই টানা বাচ্চা লইছে দেখে তো, এই যে হেপেটা দেন চারি মিনিট সব কালা দেখছেন, টানা বাচ্চা লোনা দেখে এই কালারটা এরকম আয় উঠছে, ডান কালার আয় উঠছে।
একটু হ্যাঁ হুম একটু ধরুন তো বড় ভাই। এটাও ব্ল্যাক বুদাপেস্ট। হ্যাঁ এটাও কালো বুদাপেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা উড়াইতে চান ইনশাল্লাহ এই বাচ্চারাও নিতে পারেন। তবে আগের জোড়াটা হলো চমৎকার ছিল বেশি, তাই না ভাই?
হ্যাঁ ভাই
হ্যাঁ এটা একটু ইয়ে আছে যে ফাটাইছে হালকা। হ্যাঁ ভাই, আচ্ছা এটা একটু চকলেট কালার।
হ্যাঁ ভাই
হ্যাঁ নাকি এটা ডান, ডান, এটা ডান কালার।
হ্যাঁ চল ডান, এটা
এটা বুদাপেস্ট একটা কবুতর, এটা দুই পরে আছে তাই না?
হ্যাঁ
আচ্ছা এটা কেমন বাজার মূল্য আজকে?
এটা একদম চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা লাগবে এটা। হ্যাঁ
আর আপনার নতুন চ্যানেল আমার মশিন বের লাগিয়া কোনো দাম একদম পঁয়ত্রিশশো, আর দর্শকের লাগে আরো পাঁচশো কম, তিন হাজার।
mohsintv, হুম পঁয়ত্রিশশো টাকা লাগবে এটা। হ্যাঁ কত? তিন হাজার।
তিন হাজার।
এই ব্ল্যাক ইনশাল্লাহ ডান কালার, এই এই যে বুদাপেস্ট। হ্যাঁ ভাই, আচ্ছা বুদাপেস্ট আজকে কত জোড়া আছে আপনার কাছে?
হ্যাঁ ভাই ও তো বেশ অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ অনেক বুদাপেস্ট আছে, তো বন্ধুরা চাইলে বাইরে থেকে সংগ্রহ করতে পারেন, তাই তো?
হ্যাঁ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ ভাই
আচ্ছা ঠিক আছে। বড় ভাই এটা কি কালার?
ভাই
এটা
এটা হচ্ছে ব্লু বার।
ব্লু বার বুদাপেস্ট।
হ্যাঁ ব্লু বার।
হ্যাঁ এই যে দেন বন্ধুরা চারিটা কি শালা দাঁড়াইছে কি রকম বাঘের বাচ্চা। এই যে দেন বাচ্চাগুলো অনেক নর্মালি কনফার্ম মনে হয় নাকি এগুলা?
হুম হ্যাঁ নর্মালি কনফার্ম, একই ঘরের বাচ্চা।
একই ঘরের বাচ্চা ভাই।
হ্যাঁ
মাদিটা দেখ, এই যে এটা এটা মাদি হইবে, এটা নর হইবে, তাই তো?
ভাই, এর বসে এসেছে চোখটি দেন, সব পাথর চোখের কবুতর।
হুম এই যে দেন চোখটে দেখেন আপনারা, বাবারে বাবা অস্থির। এখন তো আসলে বোদা ফেস দিয়ে অনেকে পাল্লা সাল্লা করে, বিভিন্ন জায়গাতে সারাসারি করে শুনি ভিডিও করতে গেলে ভাই এই এত কিলোর থেকে ছাড়ছি, এত কিলোর থেকে চলে আসছে।
হ্যাঁ
আর এগুলো এমনি হয় একটা হাই প্লার উড়ে ভালো।
হ্যাঁ
বড় ভাই এটা কয় পরে আছে?
এটাও এটাও আছে দুই পরে।
এটা দুই পরের। হ্যাঁ আচ্ছা, এটা কেমন দাম বা কিরকম একটা অবস্থা রাখবেন আপনি?
হ্যাঁ ভাই এই জোড়াটা ভাই সত্যি কথা এক বড় ভাই লয়ে গেছে চার হাজার টাকা দেয়া।
চার হাজার টাকা বিক্রি করে লেছেন আপনি, জাস্ট আপনি দেখালেন যে আপনার কাছে আছে, তা কি?
হ্যাঁ বিক্রি করে লাইছি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তো এরকম চাইলে আপনি দুই এক পেয়ার দিতে পারবেন মহসিন টিভির কথা বললে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা ঠিক। ভাই এগুলো কি জোড়া?
সবই জোড়া ভাই, সবই জোড়া।
সবই জোড়া তাই না ভাই?
হ্যাঁ ভাই এই যে, কারণ এত কবুতর এক লগে সিঙ্গেল সিঙ্গেল দেখানি সময় নাই।
বাহ, এই যে দেন, সময় নেই। হ্যাঁ ভাই এই যে দেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই এই যে কালোটা, কালো পাওয়ার মধ্যে লাগাছে এক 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 জোড়া, আর গোল্ড রিং এসে এক জোড়া, এই দুই জোড়া।
হুম আচ্ছা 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 বাহ, দেন বন্ধুরা এটি এখনই মনে হয় কি করে না করে অস্থির অবস্থা, মানে পুরা পাগলা এটি আমি দেখাই দিলাম। বা এগুলো কয় পরে আছে, কত পরে আছে, একটু লাইটটা ধরো।
এটা হচ্ছে এটা হচ্ছে রানিং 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 রানিং।
রানিং। হ্যাঁ নীল আল্লাহর মতো বাচ্চা কাচ্চা করবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাইয়া এগুলো আসলে কেমন জোড়া বা কেমন কি, এটি আলোচনা সাপেক্ষে?
এটি সব আলোচনা সাপেক্ষে ভাই।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে। হ্যাঁ হ্যাঁ
আবার আলোচনা সাপেক্ষে অনেক আছে না যে ছাগলের দাম গরুর কাছে যা বলে, হুম ওইরকম।
না না ভাই, আমার আগের কবুতরের ভিডিও একটা আছে আপনার চ্যানেলে দিছি, এক পিস কবুতর নাই আগের।
হুম না না সবই তো বিক্রি হয়ে গেল গা।
হ্যাঁ ভাই,
হুম তো ভাই এটা আসলে আলোচনা সাপেক্ষে দুইটাই একদম আল্লাহর রহমতে বাচ্চা কাচ্চা করা তাই তো?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা কাচ্চা করা।
মাশাআল্লাহ ভাই কবুতর গুলা দেখেন আপনার, যেমন চোখ তেমন তাকানো, বুড়াইবেন মন বইরা আমার মনে হয় এটি ছাড়লে ভাই রকেটের মতন দৌড়াইবো মনে হয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে দেন খুবই সুন্দর রেডনেক বোদা পেস্ট। হ্যাঁ ভাই এই যে দেন ভাই এটা তো ডিমে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই।
হ্যাঁ
না ভাই, এবার বাচ্চা ইন্দুরা খায়া লাইছে, আর কয়েক জোড়া বাচ্চা ইন্দুরা খাইছে, আমার ধ্বংস করে দিয়েছে বুঝছেন।
আহারে ধ্বংস করে দিছে ইঁদুরে। হ্যাঁ
হ্যাঁ আরো অনেক কবুতর আছে, এলে কিছু কবুতর কমাই দিতেছি।
রাগের মাথায়। হ্যাঁ আচ্ছা ভাই এই জোড়াটা কত টাকা লাগবে আপনার কি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ সব আলোচনা সাপেক্ষে।
আচ্ছা একটু দাম টাম বললে ভালো হতো না আজকে?
না না ভাই, না না।
হুম অনেকে আসলে কম দাম দেখলেও ভয় পায়, আবার বেশি দাম দেখলে দৌড় মারে নাকি?
হ্যাঁ তবে ভিডিওর একটা অফার আছে লাস্টে, আমি দিয়ে দেবো মনে হয়।
এই হলো অবস্থা। লাস্টের দিকে দিয়ে দিবেন একটা অফার। হ্যাঁ ধামাকা থাকবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক। পাগলা পুরো বারুদ, পুরো বারুদ।
হুম
এটা কি ডিম বাচ্চা করা ভাই?
নাম বিডিং চলতেছে।
অলরেডি আবার চলতেছে বিডিং। হ্যাঁ, ডিম চাইলা দিছিলেন, বললেন যে আপনার আরেক জায়গায় বাচ্চা নেওয়া লাগে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, ভাই দুই দিকে চালায়, একদিক দিয়ে হলে বাচ্চা চাইলা দেয়, আপনারা বাচ্চা নিতে পারবেন, আর একদিক দিয়ে বিডিং পেয়ার বিক্রি করবে, ঠিক আছে? তো যারা বাচ্চা নিতে চান তারাও বলতে পারেন বাইরে থেকে। আর এই জোড়াটা কেমনি কি বলেন,
এটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই, দাম করলে মানুষে নানান ধরনের মন্তব্য করে, একজন বুঝে বলে ইয়েস নালে নো।
একটু দাম টাম বললে ভালো হইতো না আজকে? তাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দিলেন আজকে। হ্যাঁ, তো বন্ধুরা আমি ভিডিওটা দেখাইলাম, দেন আপনার চমৎকার গেটআপের আজকের যে কবুতরগুলো আছে ভাই, প্রত্যেকটা কবুতরে ভাই সুন্দর, কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা সাদাটা তাই না ভাই, বুদাপেস্ট?
হ্যাঁ হ্যাঁ সাদা
আচ্ছা এই যে দেন, বাহ,
সাদা আমার কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে ভাই। এটা কি দিলেন? এটা
এটা একটা বুদা পেস্ট, এটা থাকবো অফারে ভাই, অফারে।
এটাও বুদাপেস্ট। হ্যাঁ, অফার আজকে, বাংলা অফার।
হ্যাঁ হ্যাঁ বাংলা অফার।
হ্যাঁ বাহ, এই যে দেন বুদাপেস্ট কবুতর। হ্যাঁ ওটা ওটা কি?
হ্যাঁ
ওটা ওটা নর, এটা মাদি। হ্যাঁ হ্যাঁ, দোনটা কবুতরে দেখেন আপনারা, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ভাই
এগুলো উড়ে কেমন দাদা এটা আপনার?
ভাই এরা উড়াইতে উড়াইতে যে পিছে পাকটি মন্দির ক্ষয় করে আছে।
হুম, আচ্ছা, এটা কেমন মূল্য বা কি অফার আপনি দিতে চান আপনাকে বলেন।
কত আপনার চ্যানেল লাগে দুই হাজার ভাই, দুই হাজার কেউ বেচে না, শুধু শুধু নটা দামি আছে তিন হাজার টাকা ভাই, শুধু নটটা মাদি তো ফ্রি।
একদম। হুম, নটটা ভাই, মাদিটা ফ্রি ভাই।
হ্যাঁ ভাই
আচ্ছা, তাহলে এটা একদম কত টাকা লাগবে?
একদম দুই হাজার।
শিওর বড় ভাই?
হ্যাঁ শিওর, তবে এই দামে কেউ কবুতর দিত না।
শিওর? এটা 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 দিত না তাই না?
হ্যাঁ বিশাল অফার।
এটা বিশাল অফার এটা। হ্যাঁ, বিশাল অফার ভাইয়ের। এই যে দেখা দিলাম বুদাপেস্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই
শুধুই বুদাপেস্ট থাকবে ভাই। এটা কি? এটা নর এটা।
এটা একটা রেসার।
হ্যাঁ,
হ্যাঁ এই যে এটার মাদি।
এটার মধ্যে এটা। হ্যাঁ আচ্ছা, এগুলা কি কেমন কি কেমনি কি কন?
হ্যাঁ এটা পনেরোশো টাকা, এক হাজার টাকা।
এটা একদম কত ভাই? এক হাজার টাকা এটা। হ্যাঁ, এটা বন্ধুরা যারা পোস্টার করতে চান বা বাচ্চা উড়ে উড়াইতে চান বা বাচ্চা খাইতে চান তারা বেশিরভাগই নিলে ভালো হয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা একদম কত?
এক হাজার।
এক হাজার।
হ্যাঁ তবে এনে একটা মাদি আছে, ঠিক আছে, ব্ল্যাক,
হুম হুম, ব্ল্যাক। হুম হুম হুম,
বুঝছেন? এই মাদিটা নিলে একদম আটশো টাকা পড়বো।
একদম আটশো মাদিটা শুধু, আর জোড়াটা এক হাজার।
হ্যাঁ শুধু মাদিটা।
হ্যাঁ আচ্ছা বন্ধুরা, জোড়াটা এক হাজার।
হ্যাঁ জোড়াটা এক হাজার। তবে হ্যাঁ ভাই, তবে না আরেকটা আছে, এটাও দিয়ে দেন।
হ্যাঁ ভাই দেন।
এই যে
হুম,
পাঁচশো টাকা, পাঁচশো।
এটা কি পাঁচশো? সিরাজি ভাই, লাল সিরাজি পাঁচশো টাকা, নর, পাগলা নর।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করাই দি।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা। আচ্ছা ঠিক আছে, আজকে আর আছে না শেষ করে দিব?
না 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 শেষ করে দেন।
আজকে শেষ করে দিলাম। হ্যাঁ আচ্ছা বন্ধুরা, তো ভিডিওটা যারা দেখছেন ইনশাল্লাহ কমেন্ট করবেন এরকম ভিডিও দেখতে চাইলে আরো।
হ্যাঁ আর একটা বুদাপেস্ট আছে দেয়া দিই, ডাকি স্টক এটা বাইকের নেই
হ্যাঁ দেখেন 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 ভাই, এটা কি?
ভাই, এটা ডাকি স্টক।
এটা এটা ডাকি স্টক, সরি পাখির মতন এত ছোট কা ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জাতি শুরু।
এটা জাতি ছোট। হ্যাঁ আচ্ছা, উড়ে কেমন?
হ্যাঁ
তুরপুরার মতন না?
ভাই, এটি হারানো না অনেক উড়ে।
অনেক করে। হ্যাঁ ভাই,
হ্যাঁ, তবে একটা বাচ্চা ইন্দুরে খায়া লাইছে, আর একটা এই যে হীরা চুরি পান না।
হ্যাঁ হিরাচুরি পান্নারা ওদের। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে।
ওদের বাচ্চা এটা। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম চড়াই পাখির বাচ্চার মতন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
এই যে দেখেন ভাই, এটা বাচ্চা সবাই বেচবেন না বাচ্চা ছাড়া?
এটি বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাচ্চা আপনি রাখবেন তাই তো? আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে ডাকি স্টক?
এটা এটা আলোচনা সাপেক্ষে।
এটাও আলোচনা সাপেক্ষে। হ্যাঁ বন্ধুরা, এই জোড়াটা নিতে চাইলেও আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে কোনো বন্ধুরা যদি নিতে চান ইনশাল্লাহ বাইরে থেকে বুকিং দিতে পারেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, কেমন?
হ্যাঁ ভাই।
ওকে।